আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নভেম্বরের নয় তারিখ শনিবার, আর আজ আমরা এসেছি এখানকার খুব বিখ্যাত St. Norbert farmers market এ। আমি ইন্টারনেটে সার্চ করে এসেছি যে এই মার্কেটটা আজকে খোলা আছে, এটা বছরের পুরো বছরটাই খোলা থাকবে সেরকমটাই ওদের ওয়েবসাইটে লেখা ছিল। কিন্তু সামার টাইমে এটা শুরু হবে সকাল আটটা থেকে দুপুর দুটা পর্যন্ত। এটা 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 আগে দু তিনটা ছবি তুলে নেই, যেহেতু চলে এসেছি মার্কেটের সামনে, ছবিটা না থাকলে কিন্তু আবার থাম্বনেইল বানানো যাবে না। তো তারপরে চলুন আবার শুরু করছি। আর উইন্টার যে সময়টা অক্টোবর মাসের উনিশ তারিখ থেকে শুরু করে পরবর্তী বছরের মে মাসের কোনো একটা তারিখ পর্যন্ত, এটা সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত খোলা থাকবে। আমি আজকে এসেছি একটু জাস্ট ঘোরাঘুরি করার জন্য, একটু মজা করার জন্য। সামার টাইমে আমি একবার এসেছিলাম, আমার কাছে দারুণ লেগেছিল। তখন এটার সামনের যে অংশটা দেখছেন এটা খোলা ছিল, এখানে জমজমাট আইসক্রিমের দোকান, নানা ধরনের খাবারের স্টল ছিল। তখন এটার ভাইবটা অন্যরকম ছিল। যেহেতু এখন শীত পড়ে গেছে এজন্য সামনের ওই দরজাগুলো বন্ধ করে দিয়েছে, কারণ ওই দিকটা দিয়েই বেশি বাতাসটা ভেতরে প্রবেশ করার সম্ভাবনা এই জন্য। এবং এই পাশের যে দরজাটা, এই দরজাটা দিয়ে কিন্তু আমরা এখন ভেতরে ঢুকে গেলাম। আর ভেতরে ঢুকতেই দেখতে পেলাম যে এখানে নানা ধরনের ভেজিটেবল, স্পাইস, নানা জিনিসপত্র নিয়ে কিন্তু চলে এসেছে ফার্মার্সরা। সাধারণত আমরা আমাদের যত ঘরের বাজার হাট সেগুলো রিয়েল ক্যানাডিয়ান সুপার স্টোর থেকেই করি, কারণ farmer's market এর সবকিছুর দাম অনেক বেশি থাকে আর জিনিসের কোয়ালিটি অলমোস্ট সেমই থাকে। আপনারা চাইলে কানাডার যে একটা বিখ্যাত প্রোগ্রাম আছে মার্কেট প্লেস, ওদের ওই প্রোগ্রামটাও দেখতে পারেন। সেখানেও কিন্তু ওরা সুন্দর করে এটা এক্সপ্লেইন করেছে এবং একদম অনুসন্ধান করে দেখিয়েছে। যারা বাচ্চাদের নিয়ে এসেছে মা বাবা, সেই বাচ্চাদের জন্য কিন্তু ছবি আঁকার এখানে একটা সুন্দর প্রোগ্রাম রেখে দিয়েছে। আপনারা জানেন কিনা জানি না, প্রিজেল, এটা one kind of bread, normal bread, just একটু শেপ দেওয়া হয়। তো ওই ব্রেড দেখলাম একদম গরম গরম সার্ভ করছে, তারপরে দুধ বিক্রি করছে, সচরাচর যা হয় আর কি সেই সকল জিনিসপত্র কিন্তু এখানে বিক্রি হচ্ছিল এবং মানুষ খুব আগ্রহ নিয়ে কিনছিল। একটা বিশেষ ব্যাপার হচ্ছে এখানে মিল্কের দাম অনেক বেশি। আমরা নর্মালি সুপার স্টোরে চার লিটার হোল মিল্ক কিনি আপনার ছয় ডলার দিয়ে, আর এখানে এক লিটার হোল মিল্ক হচ্ছে আপনার সাড়ে চার ডলার। সো এটা সুপার এক্সপেন্সিভ, কিন্তু এটা লোকাল ফার্মার্সদেরকে মানে রেসপেক্ট করে এই মার্কেটটাকে সবাই খুব পজিটিভলি নেয় এবং এখানে নানা ধরনের সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আমাদের দেশে যেরকম বটি, তারপরে ছুরি, এগুলো ধারালো করার জন্য যে কিছু দোকান থাকে হাটে বসে, সেরকম এখানেও কিন্তু একজন ভদ্রলোক বসেছিলেন, যিনি সেল করছিলেন যে কি মানে ছুরিগুলো কিভাবে ধারালো করা যায়, এবং ওই মেশিনটা দিয়ে উনি কিন্তু ধারালো করেও দিচ্ছিলেন। এছাড়াও এখানে কাঠের ওপরে কার্ভিং করাটা আমার কাছে মনে হয় যে খুবই জনপ্রিয়, কারণ আমি সব ভালো ভালো জায়গায় দেখি যে কাঠ দিয়ে তৈরি করা জিনিসের এখানে অনেক দাম এবং অনেক কদর। তো সেরকমই একটা আঙ্কেলের দোকান দেখতে পেলাম যেখানে উনি সেল করছিল কাঠের ওপরে বিভিন্ন রকমের নকশা করা, মানে এটা জাস্ট পুড়িয়ে পুড়িয়ে হাত দিয়ে কেটে কেটে এভাবে করা, খুবই নিখুঁত কাজ, অনেক টাইম কনজিউমিং। এবং এটা কিন্তু জাস্ট রং তুলি দিয়ে আঁকা কোনো ছবি না, এটা কাঠের মধ্যে কার্ভ করে পুড়িয়ে বিভিন্নভাবে তারপরে তার সাথে একটু কালার দিয়ে, এটা হিউজ। সেই তুলনায় আমি যে দাম দিয়েছে ওটাকে আমি রিজনেবলই বলবো। আমার অনেক কিনতে ইচ্ছে করছিল, কিন্তু আমরা যেহেতু এখন নতুন এসেছি, বাজেটে আছি, এখনই এত সুন্দর সুন্দর <laughs> মানে হোম ডেকোর কেনার মতো অবস্থায় আমি
টাটকা।
You made all these things?
এখনো যাইনি। যখন যাব তখন
My wife.
Oh,
ডেফিনেটলি।
My wife does this. She takes the photography and I make the frames.
nice.
She's so talented.
Then she makes these ornaments. Yeah. She is. She's pretty talented.
Yeah.
I keep telling her, she doesn't believe me. <laughs>
<laughs>
She burns them, colors them, then I varnish them.
Oh, oh, okay.
Very nice.
খুবই চমৎকার।
It looks kind of three D-ish.
Hmm.
It looks like it's popping out.
How much each? Eight dollars or what?
These are eight dollars each or two for fifteen.
Mm-hmm.
These are twenty-five dollars, the small ones. These are thirty and these are thirty-five.
Oh, quite expensive.
But you should admire <laughs> her work.
No, not really for the work. It's a lot of work.
Yes, lot of work and time consuming.
দারুণ, হ্যাঁ?
Okay, one day I will buy some.
Excellent.
A little fox.
Uh,
<laughs> Thank you.
no, thank you.
You're welcome.
Thank you too.
Have a good day.
আরেকটা বিষয় এখন বলে রাখি যে কানাডাতে একটা স্বাভাবিক কালচার হলো এখানে সবাইকে হাই হ্যালো বলা, কেমন আছে জানতে চাওয়া, যে কোনো বিষয় সম্পর্কে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা, সুন্দর করে জিজ্ঞাসা করা, এবং যখন বিদায় নেওয়া হয় have a good day, have a great day, have a great one, nice day, ইত্যাদি নানা ধরনের কথা বলাটা কিন্তু এখানকার কালচারেরই একটা অংশ। আমি কিছু কিছু জায়গায় ভয়েস ওভার দিচ্ছি কারণ অনেক বেশি নয়েজ ছিল, সুতরাং আমি মেইন ক্লিপের অডিওটা রাখলে সেটা আপনাদের জন্য একটু শুনতে কষ্ট হবে, তাই আবার কিছু কিছু জায়গায় আমি একদম অরিজিনাল অডিওটা রেখেছি যাতে আপনারা জায়গাটার ভাইবটা ফিল করতে পারেন, বুঝতে পারেন, সেই জন্য। তো সেগুলো শুনে দেখবেন, আশা করি আপনাদের কাছে কিন্তু ভালো লাগবে।
Hello.
Hi.
That's a microwave bowl.
Oh, okay.
And you put your soup in a bowl or whatever you're cooking.
Mm-hmm.
You put it right in here and you put this right in the microwave.
Mm-hmm. Okay. Mm-hmm.
So you don't burn your fingers when it's hot.
So it doesn't burn inside the microwave?
No, it's hundred percent cotton, batting, and thread, so it can't catch fire.
Oh.
Not an issue.
How much each?
These are ten, and the bigger bowls are fifteen, small plates are ten, and big plates are fifteen.
You make all these things?
My sister and I make everything.
Nice.
Nice concept. Thank you.
You're welcome.
দেখো এগুলোর মধ্যে আবার দেখো
হুম। কাজটা নিখুঁতই, খারাপ না তো, তাই না?
এখানে ওই যে ওইখানে অনেক সুন্দর, হ্যাঁ, অনেক nice
That's for your silverware to go in. You got a pocket to put your silverware in.
Yeah. Hmm.
Please. Yeah.
Colour combination, তাই না? খুব সুন্দর। এখন যে সামনে ক্রিসমাস, তো এই জন্য মনে হয় গ্রিন রেড।
হ্যাঁ, ক্রিসমাস।
এদিকে আমরা আরও খুব সুন্দর সুন্দর বেশ কিছু জিনিস দেখছিলাম। এর মধ্যে দেখতে পেলাম একটা দোকানে পোর্সেলিনের বাটি, প্লেট ইত্যাদি সেল করছে এবং সেগুলো সুপার এক্সপেন্সিভ। একটা বাটি eighty dollar, ninety dollar, sixty dollar, fifty dollar, এক একটা প্লেট বাটি এত এক্সপেন্সিভ। তো সেটা দেখে আমি যখন চলে আসছিলাম তখন ওই দোকানের যে বিক্রেতা উনি আসলে একটু নোটিস করে, বৃদ্ধ মানুষ তো ওই জন্য আসতে একটু দেরি হচ্ছিল, পরে উনি আমাকে ডেকে নিয়ে গেলেন ওনার দোকানে। আবার নিয়ে যেয়ে বললেন যে ওনার ইনস্টাগ্রাম আইডি আছে, সেটা যেন আমি চেক করি, যেহেতু আমি ভিডিও করছি বা কন্টেন্ট ক্রিয়েটর। আর পাশাপাশি আমি তাকে জিজ্ঞাসা করলাম যে কেন এগুলো এত এক্সপেন্সিভ, তো সেগুলো সে কিন্তু আমাকে খুব সুন্দর করে ব্যাখ্যা করে দিল। আপনারা মনোযোগ দিয়ে শোনেন, তাহলে বুঝতে পারবেন উনি আমাকে কি কি বলছেন।
Why is that more expensive?
Yes.
Because it's so beautiful.
Yes, <laughs> definitely so beautiful. <laughs> Yeah.
And and if you have it on a if you have it on a uh, on a table and you have a uh, chandelier, the there's something called a hologram where you see the lights reflect back there.
Yeah. Yeah.
These are these are handmade, right?
কি metal?
Yes, on a wheel. Have you ever seen when the wheel turns around and the guy goes like that?
Okay.
What kind of metal is this?
Pardon?
What kind of metal is this?
Uh, it's uh, it's porcelain.
Oh, porcelain, yes.
Porcelain.
You know, like a porcelain cup?
Yeah, yeah, yeah.
Yes.
Correct.
And listen, listen carefully.
Hmm.
Maybe this one will ring better.
Mm. And look at the small details.
Hmm.
Yeah, there's so much noise in here.
Yes, these are. Thank you.
Thank you.
You're welcome.
Have a great day.
ভাবেই দ্রুত পার হয়ে যাচ্ছিলাম আর দেখছিলাম নানা ফার্মারদের নানা ধরনের জিনিসপত্র। এর মধ্যেই হঠাৎ চোখ আটকে গেল আবার মিষ্টি কুমড়াতে। এখানে এই মিষ্টি কুমড়ার গায়ে লেখা আছে যে এটা স্প্যাগেটিতে ব্যবহার করার মিষ্টি কুমড়া। আপনারা হয়তো জেনে থাকবেন যে ইতালিয়ানরা কিন্তু এই স্কোয়াশ দিয়ে মিষ্টি কুমড়া দিয়েও কিন্তু স্প্যাগেটি রান্না করে, সেটা কিন্তু ভারী মজা হয়। এছাড়াও জুক্কিনি আমরা যেটাকে বলি, ওই জুক্কিনি দিয়েও কিন্তু ওরা রান্না করে। আর মিষ্টি কুমড়ার কিন্তু নানা ধরনের নাম হয়, যেমন বাটারনাট মিষ্টি কুমড়াটা আমার সবচেয়ে বেশি পছন্দ, সো সেগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছিলাম।
Hello guys, how's it going?
Hello.
I'm fine. How are you?
Fine. How are you?
Thank you.
Good, good, very good. Any questions, don't hesitate to ask.
Sure.
Yeah.
I'd like to know the difference between the eggs.
Oh, brown chicken, white chicken. No difference in the egg.
That's it.
Okay, so chicken color.
Yeah. As yeah, the, the, the quality of the egg is the food, the diet of the chicken, but the color is just brown chicken, white chicken. Yeah, yeah.
খুবই নাইস ডিম দেখতে পেলাম এখানে। এর আগেও দেখেছিলাম উনি ডিম এবং পাস্তা বেসিকলি সেল করে, এবং উনি বলে যে ওনার এই মুরগিগুলোকে একদম ফ্রিলি ছেড়ে দেওয়া মুরগি, উনি ওরকম বদ্ধ খাঁচার মধ্যে জমিয়ে রাখা মুরগির ডিম বিক্রি করে না। সুপার স্টোরের প্রাইসের চেয়ে এটার প্রাইস ছিল এক টাকা বেশি, রেগুলার প্রাইসের কথা বলছি, ডিসকাউন্ট বাদ দিয়ে। তাই ভাবলাম যে আচ্ছা একবার ওনার ডিম একটু ট্রাই করে দেখি যে এই ডিমগুলো কেমন হয়। তাই আমরা আমরা থার্টি এক্স কিন্তু কিনলাম এখান থেকে। সো এটার একটা রিভিউ আপনাদেরকে দিব যে এই কেনা ডিমটার সাথে নর্মাল সুপার স্টোরের কেনা ডিমের স্বাদের কোনো পার্থক্য আছে কিনা, খুব একটা জাস্ট ভেতরের কুসুমের সাইজটা কেমন ইত্যাদি। এভাবেই কিন্তু দেখতে দেখতে পুরো মার্কেটটাই প্রায় দেখা হয়ে গেল। এদিকে নানা ধরনের বেকড আইটেম বিক্রি করছিল, সেখানে ক্রোসন ছিল এক ধরনের ডিফারেন্ট, যেটা ক্রোসনের ওপরে আবার চকলেট দিয়ে লেয়ার দেওয়া, এরকম নানা খাবার দাবার জিনিসপত্র সেল হচ্ছিল, মানুষ আসছিল, কিনছিল, এবং সবাই এটাকে আসলে একটা উৎসবের মতো প্রতি শনিবার করে এখানকার মানুষ আমাদের দেশে যেরকম হাটে যায় সেরকম এটাও এই দেশের মানুষের হাট। সেই হাটের যে ফিলিং, সেই ফিলিংটাই কিন্তু এখানে সবাই উপভোগ করছিল, যেটা আমাদেরও দেখতে খুবই ভালো লাগছিল এবং আমরাও কিন্তু দারুণভাবে উপভোগ করছিলাম।
আচ্ছা, এতক্ষণ তো আপনারা দেখলেন ভিতরে, এটার ভিতরে উইন্টারের কারণে, আর আউটডোরেও কিছু টুকটাক আছে হালকা পাতলা। এখানে ওয়াশরুম, আর এখানে দুই একটা খাবারের দোকান টোকান বসেছে, হটডগ, পেরোগিস, ও, এখানে নাই না? ও, ট্যাকো তো আছে। হ্যাঁ, তাকাইছি। আর ওই যে আপনাদেরকে দূর থেকে দেখিয়েছিলাম, এই যে এইটা, তো এটা মনে হয় কোনো অফিসিয়াল ভবন হবে, এটা জানা নেই আমার। হ্যাঁ, এখানে তোমার সাইবা, এখানে তোমার খাওয়ার মতো কিছু নাই।
এখন আপনাদেরকে একটু আউটডোরের সব কিছু দেখালাম। আর এইখানটাতে দেখেন ওরা কি সুন্দর, আমাদের দেশে যেরকম শীতকালে আমরা আগুন জ্বালিয়ে জায়গাটা গরম রাখার চেষ্টা করি, এখানেও কিন্তু সেম সেই একই পদ্ধতিতে কাঠের গুঁড়িগুলো জ্বালানো হচ্ছে যাতে জায়গাটা একটু গরম ভাইব আসে, একটু ধোয়া ধোয়া মনে হয় এই জন্য। এখানে নানা ধরনের খাবার বিক্রি হচ্ছিল, বেশিরভাগ খাবারের দোকানেই পোর্কের ব্যবহার আছে। যেমন এই যে এই কোরিয়ান দোকানটা, এখানে ডাম্পলিং বিক্রি করছিল, তারপরে টোফু বিক্রি করছিল, কিন্তু এই দোকানটায় ওরা অ্যাট এ টাইম পোর্ক এবং অন্য সব কিছু প্রসেস করছিল, সে কারণে আমরা তো আর ওখান থেকে খেতে পারবো না। আর এদিকে দেখুন কি সুন্দর করে আগুনটা জ্বালানো হচ্ছে এবং একজন কিন্তু এখানে একদম ডেডিকেটেড এই আগুনটাকে নিয়ন্ত্রণ করার জন্য। এখানে কিন্তু সবাই ভীষণ খাচ্ছিল, মানে যারা এসেছে ফরেনার তারা সবাই এখান থেকে খাচ্ছিল, জাস্ট আমরাই খাইনি কারণ আমাদের তো পর্ক খাওয়াটা নিষেধ সেই জন্য। আর সেই জায়গাতে কিন্তু দেখলাম ট্যাকো বিক্রি হচ্ছে, গ্রিল বিক্রি হচ্ছে, হটডগ, নানা ধরনের মজার মজার লোভনীয় খাবার যেগুলোর মধ্যে কিন্তু পোর্কের অনেক ব্যবহার আছে। এরপরে আমরা আবার ভেতরটা ঢুকলাম, আরও একবার ভাবলাম যে বাকি যে দু চারটা দোকান মিস করেছি ওগুলো আরেকবার করে এক্সপ্লোর করি। এখানে দেখেন এই একটা দোকান খুঁজে পেলাম যারা কিন্তু চা কফি বিক্রি করছিল এবং বোবাটি বোবা কফিও কিন্তু ওদের কাছে ছিল। দোকানের সবাইকেই চাইনিজ বা কোরিয়ান, জাপানিজ ওদের মতোই লাগছিল। এবং এখানে কিন্তু দেখলাম ফ্রেশলি যে জাপানিজ সুশি, এই সুশিটাও কিন্তু ওরা বানিয়ে বিক্রি করছিল। কানাডাতে আমি লক্ষ্য করেছি যে সুশিটা এখানে অনেক বেশি জনপ্রিয় এবং এখানকার মানুষ কিন্তু সুপার স্টোরে বা যে কোনো দোকানেই রেডি ফুড যেখানে থাকে ওখানেই আপনি সুশিটা দেখতে পাবেন। মানুষ খুবই মজা করে আগ্রহ করে খায়। এছাড়াও আমরা একটা দোকান খুঁজছিলাম, অতীতে আমরা যেখান থেকে পেরোগিস খেয়েছিলাম সেই দোকানটা একটু খুঁজে দেখছিলাম। ফাইনালি সেই দোকানটা পেয়েও গিয়েছিলাম, কিন্তু সমস্যা হলো আজ ওরা ফ্রেশলি মেকড পেরোগিস সেল করছে না। আজ শুধু দেখলাম মা মেয়ের মধ্যে শুধু মেয়ে একাই আছে এবং সে কিন্তু শুধু ফ্রোজেনগুলো সেল করছে, যেটা বাসায় কিনে নিয়ে এসে আপনাকে বানিয়ে খেতে হবে। এবং তার কারণটাও কিন্তু আমি বুঝতে পারলাম, কারণ যেহেতু এবার তারা ইনডোরে সেল করছে, তো ইনডোরে তো আগুন জ্বালিয়ে ওভাবে ফ্রেশলি পেরোগিস বানানো সম্ভব না, সেই জন্যই হয়তো তাদের এই প্রচেষ্টা।
Hello.
Hi, how are you? Uh, this apple cider, is this non-alcoholic?
Non-alcoholic, just juice.
Non.
Would you like to try some?
Yeah, please.
One moment.
Thank you so much.
You want to try too? Yeah, for sure.
Thank you.
হ্যাঁ, মজা তো, ওমা, অনেক মজা তো।
Oh wow. চলো নিয়ে। So how much for one?
So these will be seven. This is twelve. So one liter, two liter.
Okay. Really good.
I'm glad you like it.
Yes, I like.
We also have sodas, which are non-alcohol. Uh, it's cranberry, ginger lime, and ginger lemon. So it's just the apple with added flavors.
এদিকে হাঁটতে হাঁটতে আবার দেখলাম যে অ্যাপল সিডার বিক্রি করছে এবং এটা নন অ্যালকোহলিক। অন্যান্য জায়গায় আমরা দেখেছি, কথা বলেছি, কিন্তু সব জায়গায় অ্যালকোহলিক ছিল বলে কিনতে পারিনি। তো এই ভদ্রলোক বললেন যে ওনারগুলো জাস্ট এগুলো অ্যাপল জুস, কোনো ওরকম অ্যালকোহলিক অ্যাপল সিডার ভিনেগার না। এবং উনি নিজে থেকেই আমাদেরকে অফার করলেন যে আমরা যেন একটু টেস্ট করি। তাই আমরা টেস্ট করলাম। টেস্ট করার পর দেখলাম যে এটা ভীষণ মজার একটা অ্যাপল জুস। সৌদিতে আমরা যেরকম খেতাম ওই রকম। আমরা সিদ্ধান্ত নিলাম যে তাহলে আমরা দুই লিটারের একটা বোতল নিব। দুই লিটারের একটা বোতল হচ্ছে এখানে বারো ডলার পড়ছে। বারো ডলার মিনস আমাদের দেশের বারোশো টাকা। যাই হোক, এখানে এগুলো খুবই স্বাভাবিক, তাই আমরা একটা অর্ডার দিলাম এবং নিয়ে নিলাম। আর অবশেষে আমরা এখন বাড়ির পথে কিন্তু হাঁটা দিয়ে দিচ্ছি।
We have a Korean uh, style roll and uh, Japanese style takoyaki and uh, uh, kimchi as well. So like a uh, few kind of
So this one piece five dollar?
uh five piece.
Five piece five.
Mm.
This is made of what, like inside?
So um, uh, it's like a flour, like a batter, and with uh, uh, like a t- small uh, octopus and a shrimp, I believe inside.
হ্যাঁ।
দুইবার দুই ধরনের এক্সপিরিয়েন্স করলাম। তখন ছিল সামার টাইম, এখন হচ্ছে ফল টাইম। আবার সামনে যখন আসবে উইন্টার টাইম, তখন হয়তো আরও কিছু চেঞ্জ আসবে। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে সেটা কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, এবং আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ do subscribe. সবাই ভালো থাকবেন, অনেক সাবধানে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।